আচ্ছা, সর্বপ্রথম তোমাদের জায়গাটা বলি, এই জায়গাটা হচ্ছে নন্দীগ্রামের শ্রীপুর, ঠিক আছে। এখানে সমবায় সমিতির ভোট চলছিল আর 12টির মধ্যে 12টি আসনে এখানে বিজেপি পেয়েছে। তো সেই নিয়ে এদের খুশিতে তোমরা দেখতেই পাচ্ছ, এদের মুখে দেখো, মুখের মধ্যে প্রত্যেকের মুখে আপনারা এখানে খুশিটা জোর দেখতে পাবে। আর দেখো, আমি আপনাদের বলে দিই যে এই যে এখানে যে ভোটটি চলছে এটা হচ্ছে তৃণমূলের একটি প্রধান গড় বলতে পারো, কারণ তৃণমূলের যে শুরুয়াত হয়েছিল, শুরুয়াতটা এখান থেকেই হয়েছিল। কারণ যখন 2011 সালে তৃণমূল এসেছিল ভোটে জিতে প্রথমবার, তো তৃণমূলের প্রধান গড় নন্দীগ্রামেই ছিল। তো সেই জায়গাতে নন্দীগ্রামের যে জায়গাটা হচ্ছে তৃণমূলের একটি প্রধান গড়, সেখানে বিজেপি 12টির মধ্যে 12টি আসন জিতেছে। এখানে একটা বা দুটো বা দু তিনটে আসনের কথা হচ্ছে না, একসাথে পুরো 12টি আসনেই জিতেছে। তো এটা কত বড় ব্যাপার বুঝতে পারছো। ভিডিওটি দেখো, খুবই ইন্টারেস্টিং ভিডিও হচ্ছে, কারণ এখানের মধ্যে অনেক কিছু জানতে পারবে ভিডিওটা দেখলে ব্যাপারগুলো সম্বন্ধে। তাহলে চলো ভিডিওটা দেখা যাক। দেখছো তো, এই যে বলছে বিপুল ভোটে জিতলো কারা, বিজেপি আবার কারা। তো এখানে দেখতেই পাচ্ছ, মানে তৃণমূলকে হারিয়ে এতগুলো আসন, একটা দুটো আসন নয়, 12টা আসন কম ব্যাপার হচ্ছে না। তো এতগুলো আসনকে একসাথে জিতেছে, এটা একটা খুশির খবর এদের জন্য অবশ্যই বটে। তো দেখো,
শ্রীপুর সমবায় কৃষি উন্নয়ন পরিচালক মন্ডলী মোট 12টি আসন ছিল। এই 12টি আসনের জন্য 28শে মে,
দেখো বলছে 12টি আসন ছিল আর 28শে মে এখানে ভোট গ্রহণ চলছিল। তো দেখতে পাচ্ছ, দেখো শুনো,
27শে মে আমাদেরকে জানানো হলো যে পর্যাপ্ত পুলিশ না দেওয়ার জন্য ভোটটা হবে না।
দেখছো এখানেও একটা তৃণমূল চাল চেলেছিল, কারণ বলছে যে পর্যাপ্ত পুলিশ না থাকার জন্য ভোটটা হবে না। তো বুঝতে পারছো, তৃণমূল চেষ্টা করেছিল যাতে এই আসনগুলো তাদের হাত থেকে না যায়। তো দেখো তারপরে কি হলো,
আমরা হাইকোর্টে যাই, 17 তারিখে জুনের রায় দেওয়া হয়েছিল।
দেখো হাইকোর্টে গেছিল, এদিকে হাইকোর্টে যেতে হলো এবং 17 তারিখে রায় দেওয়া হয়েছে। তো সেই রায়ে এরা হাইকোর্টে রায় পেয়েছে, হাইকোর্টের রায়কে তো সবাইকে মানতেই হবে, তৃণমূলকেও মানতে হয়েছে। তাহলে ভোটটি সেই জন্য এখানে হয়েছে, নাহলে এখানেও ভোট হতো না। যেমন তোমরা জানবে তোমাদের ম্যাক্সিমাম জায়গাতে এমনই হয়তো হয়, কারণ আমাদের এখানেও হয় যে ছোটোখাটো যেসব ভোটগুলো হয় না, সেগুলো মানে যে দল পাওয়ারে থাকে তাদের দলে জিতে যায়, ভোট বেশিরভাগ টাইম হয়ই না।
হাইকোর্ট রায় দিয়েছিল যে 21 দিনের মধ্যে, 3 সপ্তাহের মধ্যে ভোটটা করাতে হবে। তাই আজকে হাইকোর্টের নির্দেশে ভোট হলো।
এই যে হাইকোর্ট রায় দিয়েছিল 3 সপ্তাহের মধ্যে ভোটটা করাতে হবে, তো 3 সপ্তাহের মধ্যে ভোট হলো। আর এই ভোটে বিপুল পরিমাণ কম, এটা একদম কম ভাবে নেবেন না, কারণ হচ্ছে যে দেখো 12টার মধ্যে 12টা আসন পাওয়া কিন্তু ভাই কম ব্যাপার একদম নয়।
আমরা শ্রীপুর সমবায় সমিতি ভারতীয় জনতা পার্টি থেকে 12টি আসনে নমিনেশন করেছিলাম, 12-0-তে আমরা জয়লাভ করেছি।
দেখো কি বললো, 12টি নমিনেশন করেছিল 12টি আসনে, আর 12টি আসনে এরা জয়লাভ করেছে।
ক্ষেত্রে বারবার হাইকোর্টের পক্ষ থেকে আপনাদের আবেদন করে ভোট করাতে হচ্ছে, অথচ সেখানে পর্যদস্ত হচ্ছে তৃণমূল, কিভাবে দেখছেন?
আসলে নন্দীগ্রামে এখানে পুলিশকে তৃণমূল কংগ্রেস তারা বড় পার্টি অফিসে করেছে এবং সঙ্গে নিয়ে
তাহলে দেখো কি বলছে, পুলিশকে সঙ্গে নিয়ে, মানে পুলিশও এখন তৃণমূলের ধারে বলতেই পারে, কারণ যারা পাওয়ারে থাকে এটা স্বাভাবিক ব্যাপার, পাওয়ারে যারা থাকে তাদের দলের হয়েই পুলিশ বেশিরভাগ টাইম কাজ করে। তো এখানেও সেই ব্যাপারেই হয়েছে, কিন্তু এখানে এরা হাইকোর্টে গেছিলো বলেই একমাত্র ভোটটা হতে পেরেছে, ঠিক আছে। আর সমবায় সমিতির ভাই 12টা আসনে জিতেছে। তো তোমাদের কি মনে হচ্ছে যে কি কারণে এরা 12টা আসনেই পেয়ে গেল? কারণ হতে পারতো একটা আসন, দুটো আসন, 5টা 6টা আসন জিতেছে, ঠিক আছে, বা 6-5-এ 4-5-এ এইভাবে ব্যবধানে জিতেছে, কিন্তু তা হয়নি, এখানে ফুল 12টা আসনে পেয়েছে। এখানে কি শুভেন্দু অধিকারী কোনো এখানে কেরামতি আছে, না এটা পুরোটাই মানুষের আপনার নিজের মতামত প্রকাশ করেছে? তো এটা তোমরা অবশ্যই কমেন্টে জানাও, ঠিক আছে। আর দেখো বাকিটা দেখো, চলো
এই ভোটগুলো বন্ধ করেছে, কিন্তু পুলিশকে নিয়ে ভোটটা সাময়িক বন্ধ করতে পারে, কিন্তু হাইকোর্টের নির্দেশে ভোটগুলো হচ্ছে সবগুলোই তৃণমূল কংগ্রেস হচ্ছে। এটা অস্তিত্বহীন। নন্দীগ্রামের ক্ষেত্রে তৃণমূল কংগ্রেসের কোনো অস্তিত্ব নেই।
দেখো কি বললো শুনো, বলছে নন্দীগ্রামের ক্ষেত্রে তৃণমূলের কোনো অস্তিত্বই নেই। তো আমরা সবাই জানি যে 2011 সালে তৃণমূল পাওয়ারেই এসেছিল নন্দীগ্রাম আন্দোলনের থেকে, ঠিক আছে। তখন শুভেন্দু অধিকারী অবশ্যই তৃণমূলের ধারে ছিল, কিন্তু দেখো যতই এটা শুভেন্দু অধিকারীর জায়গা হোক, কিন্তু তৃণমূলের সর্বপ্রথম এখানে এসেছিল, তাই এখানে ওদের পাওয়ার খুব বেশি হওয়াটা স্বাভাবিক। কিন্তু সেই জায়গাতে দাঁড়িয়ে 12টা আসন সমবায় সমিতিতে পেয়ে যাওয়া কোনো কম ব্যাপার নয়। তাহলে কি মানুষ কি মানে তৃণমূলকে প্রত্যাখ্যান করছে? তোমাদের কি মনে হয়? তোমরা কি মনে করো অবশ্যই কমেন্টে জানাও, এটা অবশ্যই একটা জানার ব্যাপার বটে। কারণ দেখতে পাচ্ছ, কারণ যদি দুটো তিনটে আসন হতো আমি এই ভিডিওটা হয়তো করতামই না, কিন্তু 12টার মধ্যে 12টা আসনেই জিতেছে, তো ব্যাপারটা বুঝতেই পারছো, একটা মানে একটা ইন্টারেস্টিং অবশ্যই ব্যাপার বটে।
এরা প্রতি জায়গা হবে, যতগুলো আরো সমবায় সমিতি আগামী দিনে নির্বাচন হবে তৃণমূল কংগ্রেস সবগুলোই হবে।
দেখো কি বলছে, বলছি যতগুলি এখানে সমবায় সমিতির নির্বাচন হবে সবগুলি বলছে তৃণমূল কংগ্রেস হেরে যাবে। তার মানে বুঝতেই পারছো এদের কনফিডেন্সটা কি হাই লেভেলে আছে এখন। তো দেখতে পাচ্ছি এদের মুখে খুশিটা দেখে বোঝা যাচ্ছে যে এরা খুবই খুশি, এরা জিতেছে সেই কারণে।
আপনার নাম?
মেঘনাথ পাল, তমলুক সাংগঠনিক
প্রত্যেকটা নির্বাচনে মানুষ যদি তার গণতান্ত্রিকভাবে নিজের ভোটাধিকার প্রয়োগ করতে পারে, তবেই সেখানে গণতন্ত্রের জয় হয়।
আচ্ছা, মনে হচ্ছে এটা হচ্ছে তৃণমূলের কোনো নেতা হবে, কারণ দেখতে পাচ্ছ, কারণ এর মুখটা একটু নেমে নেমে আসে, মানে হেরে গেলে একটা কেমন হয় না, সেরকমই এর মুখটা দেখে বোঝা যাচ্ছে আর কি, তাই বললাম।
কিন্তু আমরা এই নির্বাচনকে কেন্দ্র করে গত এক সপ্তাহ ধরে এই এলাকাতে যে মদ এবং মাংসের উৎসব চলেছে, বিজেপিকে অনুরোধ করব এই জয়টা মদ এবং মাংসকে উৎসর্গ করবার জন্য।
মানে এখানে বলতে চাইছে যে এখানে যে এরা জিতেছে বিজেপি, তো তারা নাকি সমস্ত মানুষদের মদ এবং মাংস ঠেক বোস করেছিল, সেই সব থেকে মানে বলতে বুঝতেই পারছো কি বলতে চাইছে। যেমন আমাদের এখানে যখন ভোট হয় না, এখানে যে তৃণমূল দল থাকে তারা মুড়ি আর আলুর দম মানে দেওয়া শুরু করে দেয় সবাইকে, আর যারা বিজেপি থাকে চপ আর মুড়ি দেওয়া শুরু করে দেয়, মানে কিছু একটা দিয়ে আর কি বলতে চাইছে যে নিজেদের তরফ ভোটটা করতে চেয়েছিল। যেমন এখানে বলছে যে মদ আর মাংস, মদ মাংস আমাদের এখানেও হয়, এখানে হয় না তা নয়, এখানেও যে সমস্ত লোকেরা থাকে তাদেরকে মদ মাংস সব কিছু অনেক কিছু দেওয়া হয় ভোট পাওয়ার জন্য। তো সেটা এখানে বলছে যে বিজেপি নাকি এখানে ভোট মাংস এই ভোট পাওয়ার জন্য মদ মাংস এইসব দিয়ে পরে এটা মানে ভোটটা এরা নিজেদের অধীনে এনেছে।
কারণ এই জয় অবৈধ অর্থ, পর্যাপ্ত পরিমাণ মদ এবং প্রত্যেক দিন হচ্ছে মাংসের যে ব্যবস্থা, এটা তারই জয়। এই
আচ্ছা, এখানে আমি একটা কথা বলতে চাই। দেখুন, পাওয়ারে এখানে কে আছে? তৃণমূল আছে, ঠিক আছে। এর আগে সমবায় সমিতিগুলো এখানে দখল হয়েছিল তৃণমূলের হাতে, তাহলে তারা হেরে গেছে। এবারে এখানে যদি বলে যে পাওয়ারের মানে টাকা বা অর্থের জন্য এখানে হয়েছে, তো সেখানে তো তৃণমূল অর্থ খরচ অবশ্যই করেছে, এমনটা নয় যে তারা করেনি। তো এটা যে পুরোটাই মদ মাংস, দেখুন এবারে এটা তো বলা যেতেই পারে যে শুধুমাত্র মদ মাংসের জন্য কি মানুষের ভোট পাল্টে যাবে, বা কিছু মানুষের ভোট পাল্টালো সেটাও মানা যায়, কিন্তু 12টা ভোটে 12টা আসনে কি পাওয়া যেতে পারে? আপনারাই বলুন, ঠিক আছে, আপনারাই বলুন। দেখুন, আমার তো এটা পুরো মনে হচ্ছে যে কিছুটা মানুষের রায় তো অবশ্যই আছে, আর কিছুটা অর্থ বা মদ মাংস ব্যাপার হতে পারে, আর এটাও হতে পারে যে কিছুটা শুভেন্দু অধিকারীরও কিছু ব্যাপার আছে, কারণ এখানে যে শুভেন্দু অধিকারীর মেন গড় হিসেবে আপনারা মানে এটাকে ভাবতে পারেন, সেই কারণে আমার মনে হচ্ছে।
এলাকাতে যারা সমবায় তারাই শুধুমাত্র এখানে ভোটদান করেছে। এটা কোনো সাধারণ নির্বাচন।
আচ্ছা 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 আচ্ছা, বলছে যে এখানে যারা মাত্র সমবায় সমিতির লোক আছে তারাই ভোট দান করেছে, বাকিরা করেনি। কিন্তু তাহলে যদি সমবায় তৃণমূলের যারা ছিল তারা যদি তৃণমূলকে করে, বিজেপি বিজেপি করবে, তো বাকি ভোটগুলো কোথার থেকে এলো? তাহলে 12টাই কিভাবে জিতে গেল, সেটা তো একটা কোশ্চেন থেকেই যাচ্ছে।
এখানে সামগ্রিক মানুষের প্রকাশ করার কোনো জায়গা নেই এখানে। সুতরাং এই অভিযোগ একেবারেই ভিত্তিহীন। আপনারা দেখবেন গত বিধানসভাতে এই কয়েকটি নির্বাচন ক্ষেত্রে তৃণমূল কংগ্রেস যে পরিমাণ ভোট পেয়েছিল, 2024-এ সেখানে তৃণমূল কংগ্রেসের ভোট বেড়েছে।
হ্যাঁ, এটা তো বলতেই হবে, কারণ এর আগে যখন তৃণমূল কংগ্রেসের ভোট হয়েছিল সেই ভোটে অবশ্যই তৃণমূলের ভোট বেড়েছে, কিন্তু তার সাথে সাথে বিজেপিরও ভোট বেড়েছে। এমনটা নয় যে বিজেপির বাড়েনি, বিজেপিরও ভোট বেড়েছে, তৃণমূলেরও ভোট বেড়েছে। আর ভোট কমলে হ্যাঁ সিপিএম এর ভোট কমেছে, সিপিএম এর ভোটটা শিফট হয়ে গেছে বিজেপির দিকে। কিন্তু একটা কথা আমি বলতে চাই যে দেখুন, এখানে বিজেপি জিতুক বা তৃণমূল জিতুক, কিন্তু দেখো মানুষগুলো সেই সেম ওই মানুষগুলোই থাকে। আপনি এখানে ভালো করে দেখুন, ধরুন কোনো একটা জায়গায় আপনার নিজের এলাকাতে ধরুন, ঠিক আছে, ধরুন বিজেপি জিতে গেল বা তৃণমূল জিতে গেল, তো সেখানে যারা বিজেপি করে তারা আস্তে আস্তে সব তৃণমূলে ঢুকে যায়। আর যারা যদি তৃণমূল জিতে তো যারা বিজেপি করে তৃণমূলে ঢুকে, আর যারা যদি বিজেপি জিতে তো তৃণমূল যারা করে তারা বিজেপিতে ঢুকে যায়। মানে ব্যাপারটা এখানে এরকম হচ্ছে যে মানুষগুলো সেম থেকে যায়, দলটা শুধু পাল্টে যায়। তো এখানেও সেরকম কিছু ব্যবস্থা হতে পারে, ঠিক আছে, এটাও একটা কথা ওঠে।
আপনারা একদম সুনিশ্চিত থাকুন, 2026-এ বিধানসভা নির্বাচনে এই এলাকাতে তৃণমূলের ভোট আরো বাড়বে।
আচ্ছা, বলছে 2000 যে নতুন যে 2026-এ যে ভোটটা হবে, ঠিক আছে, সেই ভোটটাতে বলছে এদের অবশ্যই বাড়বে। ঠিক আছে, বাড়ুক, বাড়লেই ভালো, সরকার যদি বেশি ভোট পায় সেটাতে কোনো অসুবিধা নেই, কিন্তু মেন কথা হচ্ছে কাজ, কাজটা ভালোভাবে করতে হবে। এই যে এখন রিসেন্টলি যে নানা রকম দুর্নীতি আসছে, যা সম্বন্ধে অনেকগুলো টপিক আমি কাভারও করেছি, ভিডিও দিয়েছি, কিন্তু ফলটা কি হচ্ছে? এই যে এত নির্যাতন হচ্ছে, নারী নির্যাতন, ঠিক আছে, এর কলেজে কলেজে যে ছাত্র সংসদের ব্যাপারটা এখন যেটা রিসেন্টলি ভাইরাল চলছে, তো এর ফলটা কি হচ্ছে? ফলটা কিছুই হচ্ছে না। একটা একটা অভিযোগ আসছে, অভিযোগ এলেই সেই ব্যবস্থা নেওয়া হচ্ছে, কিন্তু সেরকম ব্যবস্থা নেওয়া হয় না। কারণ আমরা নির্ভয়ের ব্যাপারেও দেখেছি যে তার যে কেসটা কতদিন হয়ে গেল, কোনো কি ফল বেরোলো? কোনো ফল বেরোলো না। তো অবশ্যই আমি অবশ্যই এটাই চাইবো যে আমরা মানুষের, সাধারণ মানুষ হিসেবে এটাই চাইবো যে যে দলের সরকার থাকুক কাজ করুক, পশ্চিমবঙ্গের জন্য কাজ করুক, পশ্চিমবঙ্গকে আরো বেশি করে উন্নত করুক, এটাই আমরা আশা রাখবো, সে বিজেপি জিতুক আর তৃণমূলে জিতুক। আর শেষে আমি একটা কথা বলতে চাই, দেখুন আমি নতুনভাবে শুরু করছি, মানে এটা একটা লাইভ রিয়েকশন বলে আমি একটা নতুন শুরু করছি। এর আগে আমি অনেক টপিক কভার করে ফুল ভিডিও দিয়েছি, ফুল ভিডিও আসবে কি, তার সাথে সাথে আমি শুরু করছি এবার থেকে কিছু লাইভ রিয়েকশনও স্টার্ট করব, দেওয়া শুরু করব। তো কেমন লাগছে যদি এই ভিডিওটা যেটা আমি আপনাদের দেখালাম, তো সেখানে কোন জায়গাটা আপনাদের ভালো লাগলো, সবচেয়ে বেশি ভালো লাগলো সেটা অবশ্যই জানাবে। আর তার সাথে সাথে এটাও বলতে চাই যে এই ভিডিওটাতে কি কমেন্ট করে অবশ্যই জানাও যে কোন জায়গাটা তোমার পছন্দ হলো ভিডিওর, আর কি ইমপ্রুভ করা যেতে পারে চ্যানেলটাতে, ঠিক আছে। আর বাকি ভিডিওগুলো দেখো, আশা করছি ভালো লাগবে। অনেক অনেক রিসার্চ করে ভিডিওগুলো তৈরি করি, যেগুলো ফুল ভিডিও হয়, দেখলেই বুঝতে পারবে। এক দুটো ভিডিও দেখো, অবশ্যই জানতে পারবে। ভিডিও ভালো, আর যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দাও। আর চ্যানেলটা নতুন আছে সাবস্ক্রাইব করো, সাপোর্ট করো। আমিও তোমাদের জন্য এরকম আচ্ছা আচ্ছা ভিডিও আরও নিয়ে আসতে থাকবো। তো দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য বাই।